দুটি দোয়া আমরা রমজানে বেশি বেশি করব। আমিও বি আমরা সবাই বি আলামা ই আ আলুল আলুকাল জানা। যদি আরবিটা অনেকের মুগস্ত না থাকে বাংলা বলবেন হে আল্লাহ আমি আপনার কাছে জান্নাত চাই জাহান নাম থেকে পানা চাই এই দুটি দোয়া বেশি করতে পারবো তো ইনশাল্লাহি সালিহিউল্লা ওয়ালিল্লাহি হত্যা ক উমিন ওয়াদ আলী নবীজি বলেন রমজান মাসে প্রতি রাতে অসংখ্যা অগণিত জাহান জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে তো দোয়া করবেন আল্লাহ আমার আত্মীয় স্বজনের কেউ জাহান্নামি আছে কিনা জানি না আল্লাহ যদি থাকে আপনি মুক্তি দিয়ে দেন মুক্তির ব্যবস্থা করে দেন এইভাবে দোয়া করা তাহলে রমজানে বেশি বেশি কি করবো ভাই দোয়া করবো বারো নাম্বার জিকির করা

এবার বলেন বিশুদ্ধভাবে বিশুদ্ধ উচ্চারণে ধীরস্থিরভাবে আবার তিনটা বিশুদ্ধভাবে বিশুদ্ধ উচ্চারণে ধীরস্থিরভাবে এই চারটি জিকির আমরা করবো ইনশাল অশুদ্ধভাবে কিভাবে তাড়াতাড়ি কিভাবে ধীরস্থিরভাবে আপনি ধীরস্থির এই রাত্রে একটা দুইটা বাজে উঠা বিবিরেও জানানো দরকার নাই কাউরে জানায় না একা একা উঠা বুঝে বুঝে একটু এইভাবে আস্তে আস্তে বিশুদ্ধভাবে জিকির করেন কি মজা যে লাগবে এটা কাউরে বুঝাতে পারবে একা একা জিকির করে ইমাম সাহেব মোয়াজিন সাহেব হজরত যারা আছে আপনারাও কাউরে বলা দরকার নাই চুপে চুপে মসজিদের কোনায় একটু জিকির করেন ইনশাল্লাহ ওলামায় হজরতদেরকে আমি আদেশ করছি না আবদার অসাধারণ মজা কাউরে জানানো দরকার এলাকার কোনো মানুষ জানা দরকার নেই মোয়াজিন সাহেবটা ইমাম সাহেব জানা দরকার নেই জেনে ফেললে অন্য বিষয় বাস দুইজনেরটা দুইজনের মাঝে গোপন থাকলে ইমাম সাহেব মোয়াজেন খাদিম সাহেব হাফেজ সাহেব যারা থাকবে তারা মসজিদের মধ্যে এক কোনায় বসে যাবে রাতে কেউ নাই এলাকাবাসী কেউ দেখতেছে না একটা দেড়টার দিকে বসে এক কোনায় এ আল্লাহর বান্দা আস্তে আস্তে জিকির করতেছে কি অসাধারণ মজা এটা যে করবে সে বুঝতে পারবে তাহলে বারো নম্বর জিকির করা করব তো ইনশাআল্লাহ আল্লাহ তো দান করে তেরো নম্বর ইফতার করা সারাদিনের কাজ গেলো আপনি দান করবেন জিকির করবেন তেলোয়াত করবেন এবার সারা দিন শেষ করলেন ইফতার করবেন চোদ্দ নম্বর ইফতার করাবেন তেরো নম্বর ইফতার করা চোদ্দ নম্বর ইফতার করানো দেখেন ইফতার করাবেন যাদেরকে এতিম হতে পারে মিস্কির অসহায় মানুষ যারা তাদেরকে করাবেন আবার ধনী প্রতিবেশী যারা তাদের জন্য ইফতার হাদিয়া পাঠাবেন কেন রোজাদারকে ইফতার করানোর সবটা এটা সবার দরকার আছে এজন্য প্রতিবেশী ধনী হইল বইলা যে থী প্রতিবেশী পাঠাবো না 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 পাঠাবেন ধনী প্রতিবেশীকে ইফতার হাদিয়া পাঠাবেন তিনিও আপনাকে পাঠাবেন তিনি যদি মন চায় পাঠাবে ইফতার করানোর সব এটা আমরা বঞ্চিত হব না ইনশাআল্লাহ পনেরো নম্বর ইফতারের সময় দোয়া করা তাহলে তেরো ইফতার চোদ্দ ইফতার করানো পনেরো নম্বর ইফতারের সময় দোয়া করা তির মিজির হাদিস তিন হাজার পাঁচশো আটানব্বই নম্বর হাদিস আলের রসুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ তুরদ্দু হোম নবীজি বলেন তিন ব্যক্তি দোয়া ফিরত দেওয়া হয় না রোজাদার যখন ইফতারের সময় দোয়া করে তার দোয়া ফেরত দেওয়া হয় না দুই নম্বর ওয়াল ইমামুল আদিল ন্যায়পরায়ণ পুরুষ শাসকের দোয়া বলেন পুরাটা বলেন ন্যায়পরায়ণ এই পুরুষ শাসক এটা তিনবার বলবেন ন্যায়পরায়ণ ন্যায়পরায়ণ পুরুষ শাসকের দোয়া কি শাসক ন্যায়পরায়ণ পুরুষ শাসকের দোয়া কি দেওয়া হয় না ফেরত দেওয়া হয় না ইফতারের সময় বলবেন আল্লাহ আমাদের দেশে আর যেন কোনো দিনও নারী শাসক না হয় আর একটা দোয়া করবেন আল্লাহ আমাদের দেশে একজন ন্যায়পরায়ণ পুরুষ শাসক দিয়ে দেন তাহলে এক নাম্বার